সামনেই রথ, আর রথের দিন থেকেই শুরু হয় কিন্তু মায়ের আবাহন। খুঁটি পুজো দিয়ে শুরু হয় আমাদের মাতৃ আরাধনার পদযাত্রা। আর আমরা আগের বছর থেকেই কিন্তু তারাপুকুর পশ্চিম পল্লীর যে ছৌয়ের আদলে মন্দির, সেটা কিন্তু এখনো পর্যন্ত লেগে আছে। তাই আমরা তাড়াতাড়ি রথের আগেই চলে এসেছি তারাপুকুর পশ্চিম পল্লীতে জানতে যে এবারে তারাপুকুর পশ্চিম পল্লীর চমক কি হতে চলেছে। কারণ আমরা প্রত্যেকেই জানি তারাপুকুর পশ্চিম পল্লী মানেই এক ঝুড়ি চমক। তো আমরা আমাদের সাথে পেয়ে গেছি সোমনাথ দাকে, একটু সোমনাথ দার থেকে শুনবো এবার কি কি চমক থাকতে চলেছে। স্পয়লার তো থাকবেই, কিন্তু কিছুটা বলাও থাকবে। দাদা, প্রথমে সমাজবার্তাতে তোমাকে স্বাগত।
নমস্কার, আপনাকে ধন্যবাদ। এবছর আমরা যেটা করতে চাইছি, এবছর আপনারা জানেন এবার পুরীর জগন্নাথ মন্দিরের আদলে দীঘাতেও একটা মন্দির উদ্বোধন হয়েছে এবং আমরা পুরীর মন্দিরের আদলে এবারে দুর্গাপুজোয় আমরা পুজো মণ্ডপটা তৈরি করার চেষ্টা করছি। কতটা সার্থকতা পাবো জানি না, সহযোগিতা চাই আপনাদের সকলের, এলাকার সকলের। আমরা চেষ্টা করছি জগন্নাথ মন্দিরের আদলে পুরীর আমাদের মণ্ডপ সজ্জা এবার করে তুলতে। সেটা একটা বড় কাজ, একদম মানে রথের দিন থেকে আমাদের শুরু হয়ে যাবে। খুঁটি পুজো প্লাস মানে প্যান্ডেলের কাজ অলরেডি শুরু হয়ে গেছে, প্রতিমা শুরু হয়ে গেছে এবং সেগুলো চলছে, অনেক দিন ধরেই চলছে এবং অনেক দিনের প্রকল্প। আশা করা যায় একটা ভালো পুজো, একটা ভালো পুজো মণ্ডপ সকল দর্শকদের উপহার দিতে পারবো, সেই আশা রাখি।
তা ছৌয়ের পরে এই জগন্নাথ মন্দির মাথায় কবে থেকে এলো?
না, আমাদের একটা ব্যাপার ট্র্যাডিশন আছে। আমাদের আগের বছরও রথযাত্রা হয়েছিল এবং রথযাত্রাটা আমাদের চলবে এবং পুরীর জগন্নাথ মন্দিরের আমরা প্রতি বছরই পাড়া থেকে আমরা একটা ট্যুর হিসেবে যাই পুরীতে। এবারও আমরা 2-4 দিন আগেই 50 জন মিলে আমরা গেছিলাম, প্রায় পরিবার পরিজন মিলে, পাড়ার সবাই না মানে যে কজন পেরেছি আমরা গেছি, পুরীর মন্দির দর্শন করে এসেছি এবং আগের বারও আমরা গেছিলাম। এবং পুরীর থেকে জগন্নাথ দেব আমরা নিয়ে এসে সেইটা আমাদেরই বন্ধু অপু ওর বাড়িতে প্রতিষ্ঠা করা আছে এবং রথযাত্রার সময় আমরা সেটা সেই জগন্নাথ দেব করে রথযাত্রা পশ্চিমপল্লী থেকে সুকান্তপল্লী এই শক্তিপুর শিব মন্দির অবধি রথযাত্রা হয় এবং 7 দিন পরে সেটা আবার রিটার্ন আসে। এই ব্যাপারটা আমাদের ছিল এবং সেইটার উপর বেস করেই আমরা এবার জগন্নাথ মন্দিরের জন্য আরও উঠে পড়ে লেগেছি যে এবার সেই আদলে জগন্নাথ মন্দিরটা করি।
আর দাদা, এবছর তারাপুকুর পশ্চিম পল্লীর কি কি চমক আসতে চলেছে প্যান্ডেল ছাড়াও?
প্যান্ডেল ছাড়াও অন্যান্য চমক তো থাকে, তবে এবার আমরা মানে খাওয়া দাওয়া ভোগ বিতরণ সেইভাবে আমরা যাব না, নিরামিষের ওপর থাকবো। কেননা যেহেতু পুরীর মন্দির হচ্ছে, একটা নিষ্ঠাচারের ব্যাপার থাকে, এখানে আমরা আমিষ কিছু করবো না। এবার আমরা খাওয়া দাওয়াটা নিরামিষের ওপরে রাখবো, পুরীর ভোগের হিসাবে থাকবে। আর অন্যান্য জিনিস তো এখনও বাকি আছে, সব কিছু ঠিক হয়নি এখনও। এক্সট্রা কী প্রোগ্রাম আরও কী কী ঠিক করা যায় দেখা যাক, হলে অবশ্যই আপনাদের জানাবো। নতুনত্ব অনেক কিছুই থাকবে।
তাহলে 7 তারিখে খুঁটি পুজোর জন্য অবশ্যই একটা চমক।
একদম 7 তারিখ থেকে আমরা খুঁটি পুজোর জন্য তৈরি হচ্ছি। খুঁটি পুজোতেও মোটামুটি যতটা পারা যায় আমরা ধুমধাম করে খুঁটি পুজোটা করবো এবং তারপর থেকে প্যান্ডেলের কাজ শুরু হবে। বড়রা আছে, মেয়েরা আছে, আপনাদের আরও বলবে বিস্তারিত। মোটামুটি কিছুটা কিছুটা নতুনত্ব থাকবে, পুজোতেও নতুনত্ব থাকবে। যতটা পারবো চেষ্টা করবো আমাদের দিক থেকে 100% ভালো পুজো উপহার দেওয়ার। ধন্যবাদ।
আগের বছর ছৌয়ের মণ্ডপে যার হাতের নাড়ু দিয়ে পুজো শুরু হয়েছিল, এক্ষুনি আমার পাশে আমি পেয়ে গেছি আমার সেই নাড়ু দিদাকে। এবার একটু জেনে নেব এই মজার যে আমেজ, সেটা কিন্তু তারাপুকুর পশ্চিম পল্লীর মহিলারা আমাদের দেখিয়ে দিয়েছিল যে পুজোর আমেজ বলতে যেটা বোঝায়। আমার পাশে বসে আছে দিদা, আমরা একটু শুনে নেওয়ার চেষ্টা করব এখন থেকে উদ্দীপনাটা কেমন।
ও প্রচুর, আরও এক মাস আগের থেকে শুরু হয়ে গেছে আমাদের, কি করবো না করবো, আবার ঘট কিনবো এবার আমরা মেয়েরা ঠাকুরের দুর্গা পুজোর ইচ্ছে আছে আমাদের, মানে আর্থিক যতটা ক্ষমতা না থাকে মনের জোরটা আমাদের আছে, করবোই এবার। তারপরে তো আমাদের পুজো যেমন হোক না হোক মা, আমাদের আনন্দ প্রচুর হয়, আমরা খুব আনন্দ করতে জানি। আমাদের পশ্চিমপল্লী মহিলারা বলো আদিবাসী তারা আছে, এখানে এমন একটা পুজো ছিল একটা টাইমে যে আমরা একটা প্রদীপ জ্বালিয়ে একটা বাতাসা দিয়ে ঠিক ওখানটায় পুজো হতো আমাদের, ওখানটায় বসতাম। সেখানটাকে দিয়ে এত দূর আনার জন্য আমার পাড়ার অধিবাসী যেমন রতনদা আছে, দিলীপদা আছে, সবচেয়ে আমার বাঘা আছে, এরা একটা পুজোটা একটা জায়গায় নিয়ে গেছে আমাদের। আর এত আনন্দ, আমাদের তো একটা বয়স হয়েছে, দেখো আমাদের এই যে দুর্গাপুর রথের দিন থেকে খুঁটি পুজো শুরু হবে, সেই আনন্দ শুরু হয়ে গেল। আমাদের প্রস্তুতি তো আগের থেকে শুরু হয়েছে, প্রতিটা অকেশনে আমাদের এখানে আনন্দ হয়, আনন্দ করি।
আগের বছর ছৌ আর এই বছর জগন্নাথ, কিরকম মনে হচ্ছে?
হ্যাঁ, ও বিশাল আনন্দ, বিশাল ভালো লাগে। তারপর আমরা মহিলারা যেটা করি, নাড়ু করা, পাড়ার প্রতিটা বাচ্চা যাদের জামা কাপড় হয় না তাদের জামা কাপড় দেওয়া, এটা আমরা মহিলারা করি, এটা আমাদের পুজো কমিটির না, এটা আমরা মহিলারা করি। আমাদের পার্সোনাল কিছু মহিলা আছি আমরা, যারা আমরা একটা করে টাকা দেই, দিয়ে একটা বাচ্চা, সব বাচ্চারা তো কষ্ট হয় একটা মনে, আমরা তো মা, তাই জন্য সবাইকে একটা যাবার চেষ্টা করি যেমন করে পারি, তার প্রস্তুতি আমরা নেওয়া শুরু করে দিয়েছি। এটা মানে সবার মুখে যেন হাসি ফোটে আমাদের, এটাই। আর কি বলবো বলো, আনন্দ, প্রচুর আনন্দ, মিলে মিশে সবাইকে নিয়ে তো থাকা আমাদের পাড়াটা বিশাল একটা ব্যাপার। আমাদের এখানে অন্য কিছু নেই, পুজোর আনন্দ, পুজোর আনন্দ, সব আনন্দ আমাদের একটাই, যে আমরা পশ্চিমবঙ্গের বাসিন্দা, আমাদের আনন্দ আলাদা জিনিস।
ধন্যবাদ।
দাদা, এইবার যে পুজো শুনলাম আমরা একটু আগেই যে জগন্নাথ মন্দিরের আদলে এবার প্যান্ডেল হচ্ছে, কি বলবে, কিরকম লাগছে?
ব্যাপারটা হচ্ছে উড়িষ্যা আমাদের পড়শি রাজ্য, কিন্তু পুরীর সঙ্গে বাঙালির একটা আত্মিক যোগ আছে। আমাদের পরিবারের যদি খোঁজ করেন, প্রত্যেকে একবার বা একাধিকবার পুরী গেছে। সুতরাং সেই জায়গাটাকে আমরা এবার আমাদের পাড়ায় নিয়ে আসতে চাইছি। শুধু পুরীর মন্দির নয়, আমরা চেষ্টা করব আশেপাশের পরিবেশটাও যেন সেই পুরীর মতোই হয়। আমাদের চেষ্টা থাকবে, জানি না কতটা পারবো, তবে অবশ্যই আপনাদের ভালো লাগবে। আপনাদের সাদর আমন্ত্রণ রইল। ধন্যবাদ।
আমাদের তো পুজো আরম্ভ হয়ে গেছে প্রায়। তা আমাদের আজকে কমিটি মিটিং ফিটিং আছে, সবাই আমরা এক জায়গায় আছি। আর আমাদের যে পুজো আপনারা নিশ্চয়ই এর আগে আমাদেরটা করেছেন, আমাদের কভার করেছেন নিশ্চয়ই। তা আমাদের প্রত্যেকবারের মতো এবারও প্রচুর আনন্দ, মানে আমাদের খুঁটি পুজো 7 তারিখে হবে, 7ই জুলাই। এবং আমাদের জগন্নাথ দেব ওই দিন মা বাড়িতে যাবে, ওই ওখানে আমাদের এই পাশেই আছে, প্রায় 1-1.5 কিলোমিটার করে। তো আমাদের পুজোতে প্রচণ্ড আনন্দ, প্রচণ্ড প্রত্যেকটা পাড়ার প্রত্যেকেই খুব ইনভলভ থাকে। আর আমাদের এইবার যে পুজো অ্যাকচুয়ালি সেই জগন্নাথ দেবকে উদ্দেশ্য করে তার আদলে পুরী মন্দির হবে, তাতে আমাদের প্রত্যেকেরই মানে পাড়ার সহযোগিতা আছে। আপনাকে বলে আমরা মানে বলা উচিত, সেটা হচ্ছে আমরা এই প্রতি বছরের মতো খাওয়া দাওয়ার ব্যবস্থা প্রতি বছর থাকে, আপনারা জানেন হয়তো। এবার আমরা একদম নিরামিষ করব, একদম কমপ্লিট নিরামিষ থাকবে এবং তাতে যাতে সবাই ওই ভোগ প্রসাদ পায় তার ব্যবস্থা থাকবে। এবং আমাদের যেরকম অনুষ্ঠান হয় প্রত্যেক দিনের মতো প্রত্যেক দিন অনুষ্ঠান হবে। আর আপনাদের আমাদের রিকোয়েস্ট যে আপনারা আমাদের এটা ফুললি কভারেজ করবেন এবং প্রত্যেক দিন এসে আমাদের এই যে সব আনন্দ মানে সেটা যেন প্রত্যেকের কাছে আপনারা পৌঁছে দিতে পারেন।
পৌঁছে যায় একদম। দাদা, আগের বছর ছৌ আর এই বছর জগন্নাথ মন্দির, মানে আগের বছরের মাইল ফলককে তার বছর বলে ভেঙে দেবে, এটা সকলেরই একটা
Thank you. হ্যাঁ, আগের বছরে আমাদের ছৌ করেছিলাম আমরা, তাতেও আমাদের মানে এই ইয়েতে অ্যাকচুয়ালি আপনাকে বলি, আজকে 10 বছর আগেও আমাদের কিন্তু এই পুজোতে এত ইনভলভমেন্ট ছিল না। তখন পাড়াও ছোট ছিল, এখন অনেক বড় হয়ে গেছে পাড়া। আর প্রত্যেক বছরে আমরা নতুন করে যে জিনিস করে সেটা একদম চ্যালেঞ্জিং।
কতটা চ্যালেঞ্জিং মনে হয়।
আর এবছরে আপনাদের প্রত্যেকের আশীর্বাদ থাকলে এবছর আমাদের অলরেডি সব জায়গায় রটে গেছে এখানে আমাদের পুরীর মন্দির হবে এবং তার জন্য প্রস্তুতি সবাই নিতে শুরু করেছে যে এই পুজোটা দেখতে হবেই, ঠিক আছে? তো সুতরাং এই নিয়ে কোনো প্রশ্নই আসবে না, এটা হবে। এবং আমরা মনে করছি যে আমরা সুন্দরভাবে এই অনুষ্ঠানটা করতে পারা যায়।
দাদা, এই বছর পুজো তো অসাধারণভাবে একটা হচ্ছে, আমরা থিম শুনেই একদম আশায় আছি, তো কতটা চ্যালেঞ্জিং হতে চলেছে?
হুম। অবশ্যই দেখুন, আমাদের কলকাতার থেকে কাছেই, এখন কলকাতায়, কিন্তু কলকাতার থেকে কাছে মফস্বল এরিয়া, কিন্তু এখন শহরাঞ্চল আগরপাড়া।
আচ্ছা, আর কি লেখা আছে? পুরনো ডিসলভ হবে, নূতন কমিটি গঠন, আয় ব্যয়ের হিসেব।
তার মধ্যে আমাদের এই পাড়াটাকে আমরা পাড়া বলি না, আমরা বলি পশ্চিমপল্লী পরিবার।
আর
ফলে আমাদের প্রত্যেকের ইনভলভমেন্ট এবং প্রত্যেকের যে মানে চ্যালেঞ্জের কথাটা যেটা আপনারা বলছেন, সেটা শুধু আমাদের চোখে মুখে আপনারা খুঁজলে পাবেন, কিন্তু প্রত্যেকটা ঘরে ঘরে কিন্তু আপনারা এই চ্যালেঞ্জের মুখটা দেখতে পাবেন যে প্রত্যেকের মধ্যেই একটা মানে উৎসুকতা রয়েছে যে এইবার আমরা কি করতে চলেছি।
হ্যাঁ বলো। না না, ক্লাবে আছে, মিটিং আছে তো আজকে ক্লাবে। হ্যাঁ, আমি ওর সঙ্গে কথা বলে নিলাম, বললো আমরা করছি, আপনি এসে দেখবেন, আর দিলশান দাও আসুক, তারপরে আর যা ডিসিশন নেয় নেবে।
তো সমস্ত জনগণের উদ্দেশ্যেই বলবো যে আপনারা অতি অবশ্যই আমাদের এইবারের পুজোটা দেখতে আসবেন।
তুমি কখন আসবে? তুমি কটার সময় আসবে? ও হ্যাঁ ঠিক আছে, আসো, আমি ততক্ষণে চলে যাব, ঠিক আছে?
গত বছরকে টেক্কা দেবো অবশ্যই, এবং শুধু তাই নয়, এই লোকালিটিতেও আমরা টেক্কায় থাকি প্রত্যেকবার, এবারও থাকবো।
আমি ততক্ষণে রিলিজ হয়ে যাবো এখান থেকে, যাচ্ছি।
ফাংশনটা আগে সামনে হয় বলে পেছনে পেরিয়ে আসার
আমাদেরই লোক বসে আছে, চেয়ার টেবিল ফেবিল নিয়ে বসে আছে, তো লোক আসবে কি?
এই বছর পুজো নিয়ে একটু বলো।
আমাদের এখানকার পুজোটা এই বছর হচ্ছে পুরীর আদলে তৈরি হবে, পুরীর মন্দিরের আদলে তৈরি হবে। এখানে মানে আমাদের প্রত্যেকটা মেম্বারদের খুব মানে তাদের সহযোগিতা, তাদের পরিশ্রম, তাদের অক্লান্ত পরিশ্রম, এই হিসেবে আমরা পুরীর মন্দিরটাকে আমাদের প্রত্যেক বছরই একটা করে থিম আমরা এখানে চালু করি আর কি, আপনারা জানেন। তা এই বছর আমরা পুরীর মন্দিরটাকে তৈরি করে মানে পুরীতে যেই সমস্ত জিনিস হয় টোটাল এইটাকেই আমরা এখানটা নিয়ে আসার চেষ্টা করছি আর তাতে এলাকার সহযোগিতা পাচ্ছি। আমাদের এখানে প্রচুর আনন্দ হয়, প্রচুরই হয়, সমস্ত মহিলারা থাকে, বাচ্চা কাচ্চা নিয়ে আমাদের ওই 4 দিন ধরে খাওয়া দাওয়া সমস্ত কিছুর আয়োজন এখানটা আমরা সম্পন্ন করি।
দাদা, এই বছর তো পুজো এসে গেল এবং সামনেই 7 তারিখে তোমাদের খুঁটি পুজো, একটু যদি পুজো সম্পর্কে বলতে বলো।
সবার আগে সমাজবার্তাকে হার্দিক শুভেচ্ছা অভিনন্দন যে তারা সবসময় আমাদের সাথে সব সব জায়গায় রয়েছে, সবভাবে সহযোগিতা করছে। আর পুজো ৭৮ বছরের এই পুজোয় শেষ ৭ থেকে ৮ বছর বিভিন্ন রকমভাবে আমরা বিভিন্ন জিনিস তুলে ধরেছি। কখনো তাঁত শিল্প, কখনো হারিয়ে যাওয়া ছৌ, কখনো ১২ মাসে ১৩ পার্বণ, কখনো ছিল হারিয়ে যাওয়া শিল্প যেটা হাতে আঁকা মধুবনী। তো সব কিছুকে ছেড়ে এবছর শুরু করব, মানে এবছর আমাদের চিন্তাভাবনা হচ্ছে পুরীর মন্দির।
বিতর্ক বা
তো শুধু একটাই কথা বলার, পুরীর মন্দির পুরীর মন্দিরই হয়। এটা পাড়া হিসাবে ধরে লাভ নেই, কারণ হচ্ছে এটা নিজেদের বাড়ি। পশ্চিমপল্লী হচ্ছে একটা পরিবার, নিজেদের বাড়ি। তো আমরা বাড়িরই পুজো বলতে পারেন, কারণ ছেলে মেয়ে ব্যতি রেখে কেউ বাদ নেই এখানে আনন্দ করতে। শুধু চমক হিসেবে একটাই কথা বলি, সেটা হচ্ছে 2024-এর এই পুজোতে বলতে পারি যে 2025-এর প্রস্তুতি আমাদের কিন্তু চলছে। মানে 2024-টা তো পুরী হচ্ছে ঠিকই, কিন্তু 2025-এর প্রস্তুতি অলরেডি শুরু হয়ে গেছে। হয়তো আপনারা জানতেই পারবেন খুব শিগগিরই যে 2025-ও আমাদের আস্তে আস্তে শুরু হচ্ছে। সবাই ভালো থাকবেন, 7 তারিখ অবশ্যই দেখা হবে।
আমরা কিন্তু দেখলাম তারাপুকুর পশ্চিমপল্লী প্রতি বছরের মতো এবছরও চমক রাখতে চলেছে। এবছর তাদের চমক হবে পুরীর মন্দির। এক টুকরো পুরী দেখতে গেলে অবশ্যই কিন্তু আসতে হবে তারাপুকুর পশ্চিমপল্লীতে। এবং 7 তারিখে যে খুঁটি পুজো, সেই খুঁটি পুজো থেকেই কিন্তু মায়ের আবাহন শুরু হয়ে যাবে। তাই 7 তারিখ থেকেই চোখ থাকবে সমাজবার্তার পর্দায় এবং চোখ থাকবে তারাপুকুর পশ্চিমপল্লী কি কি চমক আমাদের দিতে চলেছে তার দিকে। ক্যামেরায় গীতাঞ্জলি সেনের সাথে চিরশ্রী ভট্টাচার্যের রিপোর্ট, আপনারা দেখছেন সমাজবার্তা, মানুষের সাথে মানুষের পাশে।